আচ্ছা, আপনি মনে করেন যে আপনার সৌদি আরব আসছেন, আসার পরে আপনাকে দালাল বলে দিচ্ছে যেভাবে, বা দেখা যাচ্ছে যে অফিস যেভাবে বলে দিচ্ছে, বা আপনাকে যে নিয়ে আসছে, আনার পরে দেখতেছেন যে কোনো কথা কাজের কোনো কিছুই মিল নাই, আপনাকে কোনো কাজের ব্যবস্থাও করে দিচ্ছে না, রুমের ভিতর ফেলাই রাখছে, আকামা নাই, কোনো কিছু নাই। তো যাদের কাজ নাই তারা কিভাবে কাজ খুঁজে বের করতে পারেন সৌদি আরব? সৌদি আরব কিন্তু কোনো ছোট একটা জায়গা না, সৌদি আরব অনেক বড় একটা জায়গা। এখানে কিন্তু হাজার হাজার মানুষ আছে, বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, বিভিন্ন দেশের লোক আছে, মাসরিরা আছে, ফিলিপাইন আছে, ইন্দোনেশিয়া আছে, নেপালি আছে, বিভিন্ন প্রকৃতির লোক কিন্তু এই সৌদি আরবের ভিতরে আছে। তো এখন মনে করেন যে আপনি আসছেন, আসার পরে হয়তো কাজ টাজ কোনো কিছুই খুঁজে পাচ্ছেন না, না পাওয়ার জন্য আপনি কাজ খুঁজে বের করতে পারেন কিভাবে সৌদি আরবের ভিতরে? সৌদি আরবের ভিতরে কাজ খুঁজে বের করার জন্য নির্ভরযোগ্য ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনাকে নিজেই খুঁজতে হবে কাজ। অনেকেই ফেসবুক, তারপরে টিকটক বা বিভিন্ন জায়গা থেকে কাজের দেখবেন যে গ্রুপে পোস্ট করে, বিভিন্ন গ্রুপে পোস্ট করে যে অমুক জায়গা 10 জন লোক লাগবে, অমুক জায়গা 5 জন লোক লাগবে, অমুক জায়গা 20 জন লোক লাগবে, হ্যাঁ, এত টাকা বেতন, এত টাকা এই। আপনি যদি এদের সাথে যোগাযোগ করেন বা এদের মাধ্যমে কাজ নিতে যান, তারা কিন্তু আপনার কাছে একটা টাকার দাবি করে বসবে যে হয়তো 1000 রিয়াল, 500 রিয়াল বা 2000 রিয়াল। অনেকেই আবার বলে যে কাফালা সহ কাজ নেবেন নাকি কাফালা ছাড়া কাজ নেবেন। তো কাফালা সহ কাজ নিলে হয়তো 2000 রিয়ালের দাবি করে, কাফালা ছাড়া যদি আপনি কাজ নেন সেক্ষেত্রে 500 রিয়ালের দাবি করে, এরকম বিভিন্ন সময় দাবি করে। তো যারা এই সমস্ত গ্রুপ দেখে কাজ করতে যাবেন বা কাজ নেওয়ার চেষ্টা করবেন তারাই কিন্তু প্রতারণার শিকার হবেন। তাই এই গ্রুপ, তারপর ফেসবুকের পোস্ট, এইগুলা বাদ দিয়ে নিজেরা কীভাবে কাজ খুঁজে বের করতে পারেন। মনে করেন আপনি আসছেন সৌদি আরবে, আপনি যে কোনো একটা কাজ জানেন, হয়তো ইলেকট্রিশিয়ানের কাজ জানতে পারেন, প্লাম্বিংয়ের কাজ জানতে পারেন, মেশনের কাজ জানতে পারেন, যেটা আমরা রাজমিস্ত্রি বলি, এটার কাজ জানতে পারেন, বা রড মিস্ত্রির কাজ জানতে পারেন, বা দেখা যাচ্ছে আপনি যে কাজটা জানেন সেটার জন্য দেখবেন যে বিভিন্ন মার্কেট আছে, বাঙালি মার্কেট আছে, বিভিন্ন মার্কেট আছে, বা যেখানে লোকজনের সমাগম হয়, সমস্ত মার্কেট বা দোকানের সামনে যাবেন, তাদের কাছে জিজ্ঞেস করবেন যে ভাই আমি এরকম কাজ জানি, এরকম কোনো কাজ আছে কি না। বা বিভিন্ন আপনার আশপাশে বিভিন্ন দোকান থাকে, বাকালা থাকে, সেইখানে যায় কথা বলবেন নিজে, সেইখানে আপনি নিজে যায় কথা বলবেন যে ভাই আমি এই কাজ জানি বা আমি এই কাজ বুঝি, আমি এই কাজের এক্সপিরিয়েন্স আছে, এরকম কোনো কাজ আপনার খোঁজে আছে কি না। দেখবেন এরকম খুঁজতে থাকবেন, বা বিভিন্ন পেট্রোল পাম্প আছে আশপাশে, তাদের কাছে যাবেন যে ভাই আমি কাজ জানি বা আমি আসছি, আমার আকামা আছে, আমার একটা কাজের দরকার, কোনো কাজ আছে কি না, বা আপনার খোঁজে কোনো ইটি আছে কি না। অনেকেই এরকম খুঁজতে থাকবেন। তারপরে এরকম খুঁজতে থাকলে পারে অবশ্যই একটা না একটা জায়গায় আপনার একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে বা কাজ মিলে যাবে যদি কাজ থাকে। অনেকেই আছে সৌদি আরবে সৎ ইচ্ছায় কোনো টাকা পয়সা না নিয়ে কিন্তু কাজের ব্যবস্থা করে। তবে বর্তমানে যে পরিবেশ চলে সৌদি আরবের ভিতরে, তাতে দেখা যাচ্ছে এইভাবে হেল্প করার জন্য বা সাহায্য করার জন্য খুব কম লোকই আগায় আসে। তারা কিন্তু ধান্দা করে যে কিছু কীভাবে 500-1000 রিয়াল তার কাছ থেকে খসায় নেওয়া যায়, কিন্তু তারা এই চিন্তাটা করে না একটা লোক আসছে নতুন, হয়তো দালালের খপ্পরে পড়ছে বা বিভিন্নভাবে হয়তো প্রতারণার শিকার হয়েছে, তাকে হয়তো একটু হেল্প করাটা দরকার। আসলে এইভাবে মন মানসিকতা নাই। আসলে যত দিন যাচ্ছে সৌদি আরবের ভেতরে মানুষের মনুষ্যত্ববোধগুলো উঠে যাচ্ছে সৌদি আরবের ভেতরে বর্তমানে। যে আপনার যেহেতু এই সমস্যাগুলো আছে বা এই কাজ জানেন বা এই আছে, আপনি নিজেই একটু খোঁজ করার চেষ্টা করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, খোঁজ করার চেষ্টা করবেন। খোঁজ করলে পারে আপনি হয়তো এক জায়গা না এক জায়গায় আপনার একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে, সেটা পেট্রোল পাম্প হোক বা দেখা যাচ্ছে আপনি যে কাজ জানেন সেটা হোক। আবার এরকম খুঁজতে খুঁজতে অনেক সময় আপনার সাপ্লাই যারা বিভিন্ন জায়গায় কাজে ঢোকায় দেয় কোনো কিছু টাকা পয়সার বিনিময় না, তারা কিন্তু ওই সাপ্লাই ওদের আন্ডারে নিয়ে ওরা হচ্ছে বিভিন্ন জায়গায় ঢোকায় দেয় বিভিন্ন কাজের ভিতরে। এইভাবেও আপনি খুঁজে পাইতে পারেন সৌদি আরবের ভিতরে। তবে সৌদি আরবের ভিতরে কাজ খোঁজার জন্য সবথেকে নির্ভরযোগ্য ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আপনি নিজেকে খোঁজ করতে হবে, নিজেকে বিভিন্ন কোম্পানির কাছে যাইতে হবে বা বিভিন্ন জায়গায় যাইতে হবে, আপনার সিভি থাকলে সেইখানে সিভিগুলো ড্রপ করতে হবে। এইভাবে কিন্তু আপনি খুঁজে বের করতে পারেন। আর একটা মাধ্যম হচ্ছে সেটা হচ্ছে যে যদি আপনার আত্মীয় স্বজন থাকে, বন্ধু বান্ধব যদি কেউ সৌদি আরবের ভেতরে আসে, অনেক আগের থেকেই আসে, তাদের কিছুটা হেল্প নিলেও নিতে পারেন আপনি বিভিন্ন জায়গায় কাজ খোঁজার জন্য। তাদের যদি হেল্প নেন সেই ক্ষেত্রেও প্রতারণার শিকার হওয়ার অনেকটাই কম থাকে। তবে একটা যে জিনিস যেটা সেটা হচ্ছে যে সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে যে আপনার সৌদি আরবে আসার পরে কেউ কাউকে ফ্রি হেল্প করতে চায় না। বেশ কিছুদিন আগে আমি একটা গ্রুপে পোস্ট করছিলাম, আমাদের এখানে একটা মেকানিকের দরকার ছিল, তে মানে ওইভাবে কোনো রেসপন্সই পাই নাই। হয়তো অনেকেই মনে করে যে ফেসবুকে হয়তো এগুলো দেশে এগুলো হয়তোই না, আসলে এগুলোতে গ্রুপ থেকে মানুষ যেভাবে প্রতারণার শিকার হয় বা বিভিন্ন ইস্যুর শিকার হয়, তো যার জন্য তারাও আর এখন এগুলো বিশ্বাস করতে পারে না। আমাদের একটা নতুন প্রজেক্ট চালু হয়েছিল রিয়াদে, এখনও চালু আছে, রানিং আছে। ওইখানের জন্য একটা মেকানিকের দরকার ছিল, একটা ভালো মানের একটা মেকানিকের দরকার ছিল, বেতনও ভালো ছিল। যাক পরবর্তী তারা এখনও খুঁজে পায় নাই, এখন আর কোম্পানি কোনো কিছু বলে না। আবার হয়তো যখন বলবে তখন হয়তো আমার ভিডিওর মাধ্যমে আপডেট পাবেন। তবে এখানে যদি কোনো মেকানিক আসে বা কোনো ইয়ে আসে সেই ক্ষেত্রে একদম বিনা পয়সায় আসতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগতো না। তো সৌদি আরবের ভিতরে আসতে হইলে পারে আপনার এই যে কাজ, যারা আসার পরে কাজ খুঁজে পান না বা কাজ খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন সমস্যার ভিতরে পড়েছেন, তাদেরকে বলবো নিজে একটু চেষ্টা করেন, বিভিন্ন জায়গায় কাজ খোঁজার চেষ্টা করেন, হয়তো কাজ মিলে যাবে। তবে সৌদি আরবের বর্তমান যে অবস্থা তাতে কাজ খুঁজে বের করাটাই অনেক কষ্ট, কারণ কি লেবারের অভাব নাই, প্রচুর পরিমাণে লেবার, অনেক অনেক লেবার। আর আপনার মনে করেন যে কাজের থেকে লোকের সংখ্যাটাই সব থেকে বেশি, যার জন্য এই সমস্যাগুলো সব থেকে বেশি। তো আসলে চেষ্টা করবেন আসার পরে নিজেরা একটু কাজ খোঁজার জন্য, আশপাশে একটু দৌড়াদৌড়ি করার জন্য। প্রথম অবস্থায় 3 মাসের ভিতরে কিন্তু আপনাদের পুলিশ ধরতো না, যেহেতু আপনি একেবারে নতুন, ট্রায়াল পিরিয়ড, এই সময় আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারেন। তো চেষ্টা করবেন যে এই সমস্ত জায়গায় আপনি